ওই হরিণটাকে আমি ছেড়ে দিয়েছি, ওই হরিণটাকে আমি ছেড়ে দিয়েছি, জামিন দিয়েছি। ওই হরিণটা কথা দিয়েছে গে পুনরায় আবার এই গাছের গোড়ায় হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কথা শুনে গে শিকারী ঠাট্টা চলে হাসতে লাগলেন। কোন শিকারী হরিণ কি ছাড় পেলে কি সে কি ফিরে আসে নাকি? এমনই সময় আল্লাহ নবীর সঙ্গে গে তর্ক বিতর্ক করছিলেন। এমনই সময় ওই হরিণ এবং তার বাচ্চা দুটো আল্লাহ নবীর কাছে ছুটে আসলেন। ছুটে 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 এসে আল্লাহ নবীর পায়ে পড়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাদেরকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, ভুল করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বিয়াদবি করে ফেলেছি, মাফ করে দিন, ক্ষমা করে দিন। এমনই সময় আল্লাহ নবীজি আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি একলা যাব না ওই শিকারীর বাড়িতে, আমি এবং আমার এই দুটো বাচ্চাকে ওই শিকারীর হাতে তুলে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওই শিকারী খুশি মনে গে খুশি মনে তিনটে হরিণকে নিয়ে বাড়ি গেলেন। বাড়িতে গিয়ে গে কিন্তু তার স্বস্তি হচ্ছে না। কে এই মানুষটা, কে এই মানুষটা? এ তো কোনো মানুষ হতে পারে না, এ তো মনে হচ্ছে আল্লাহ পাকের ফেরেশতা। না না, এ তো মানুষ তো দূরের কথা, বনের হরিণ এই মানুষটা কথা শোনে। ওই শিকারী ছুটে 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 আল্লাহ আল্লাহ রসুলের খোঁজে বাড়িয়ে গেলেন। আল্লাহ রসুলের খোঁজ পেলেন। খোঁজ পাওয়ার পরে আল্লাহ রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারি না। আর আপনার হাতে হাত লাগিয়ে গে ইমানের কলেমা পড়ে মুসলমান করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বনের হরিণকে ভালোবাসলেন। বনের হরিণের এই আদর্শ দেখে, আমার রাসূলুল্লাহর ব্যবহার দেখে বেদিনী কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তানারই উম্মাত, আমরা এখনো ভালো হতে পারি না।
আমরা কবে ভালো হব? দলে দলে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন শত শত বেদিন বেঈমানেরা। আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলকে ভালোবাসুন, আপনাদের কাছে অনুরোধ।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে গিয়ে আল্লাহ নবী জলসা করছেন, আল্লাহ নবী বায়ান বক্তব্য করছেন। এমনই সময় এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে?
কিয়ামত কবে হবে? আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? আল্লাহ রসুল বলছেন, কিয়ামত কবে হবে তুমি জিজ্ঞাসা করছো, কিয়ামতের জন্য কি এমন আমল করেছো?
ওই সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কিয়ামতের জন্য আমি আমল বেশি করতে পারি না, আমি কিয়ামতের জন্য আমি আমল করি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ওটাই তোমার যথেষ্ট, তুমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসেছো মানে আমার আল্লাহ পাক তোমার প্রতি খুশি এবং রাজি হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহ রসুলকে পিয়ার করেন, আল্লাহ রসুলকে মহব্বত করেন। আমার ভাই ও বাবাজিরা, আমার হাত আপনাদের কদমে যাক, আপনারা দয়া করে একটু ভালো হয়ে যান। সবাই আমরা ভালো হয়ে যাই, আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহর পথে ফিরে আসি আমরা।
মাশাআল্লাহ, আল্লাহ করে আমি আপনাদেরই গ্রামের নগণ্য একজন খাদেম। আল্লাহ কারে অনেক মুসল্লি বেড়ে গিয়েছে, আমার যুবক ভাইয়েরা অনেক নামাজি হয়েছে। যে সমস্ত যুবক ভাইয়েরা এখনো নামাজি হয়নি তাদেরকে হাতে না ধরে পায়ে ধরে বলছি, আপনারা নামাজ পড়েন। এই মসজিদে জামাতে পাঁচ ওয়াক্ত নামাজে ম্যাক্সিমাম দেড় কাটার করে লোক হয়। আল্লাহ পাকের একটা শকর। আমার বাবাজিরাও অনেক নামাজি হয়ে গিয়েছে, আমার ভাইয়েরাও অনেক নামাজি হয়ে গিয়েছে। আল্লাহ কারে এ গ্রামের বাচ্চাগুলো দরে দরে সত্তর থেকে আশিটা বাচ্চা আমি সকাল এবং বিকেল পড়িয়ে উঠতে পারি না। আল্লাহ কারে অনেক পরিবর্তন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের এই গ্রামটাকে যেন আল্লাহ পাক এই গ্রামে যেন আল্লাহ পাকের রহমত দিয়ে যেন ভরপুর করে দেয়। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। সবাই বলেন না আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করি আল্লাহ পাক সবাই সবাইকে যেন এই গ্রামে নারী এবং পুরুষ প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আমরা যারা আলেম ওলামা আছি আল্লাহ পাক যেন আমাদের দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যেন বিনা স্বার্থে যেন দ্বীনের খাদেম হতে পারি। এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভাষাগত ভুল ত্রুটি যদি ভুল হয়ে যায় আপনারা দয়া করে ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখনই আজান হবে, এখনই আজান হবে। আজানের পরপরই জামাত শুরু হবে। জামাতের পরে আবার শুধু ফুরফুরায় থেকে আটটার সময় আমাদের বক্তাগণ হাজির হবেন ইনশাল্লাহ। আপনারা সবাই অজু করে নেন, সবাই অজু সেরে নেন। এখনই জামাত হবে, আজানের পরপরই জামাত হবে ইনশাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
যাদের ওযু নাই দয়া করে মেহেরবানি করে ওযু করে নেন। এখনই এশার আজান হবে, আজানের পরপরই জামাত হবে ইনশাআল্লাহ। তারপরেই আমাদের জলসার কাজ আবার শুরু হবে। যাদের ওযু নাই দয়া করে মেহেরবানি করে ওযু করে নেন।
বললেন বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের ময়দানেও আমাদের কথা রাসূলুল্লাহ ভাববেন। কিয়ামত যখন শুরু হয়ে যাবে, সমস্ত নবী রসুল, সমস্ত আল্লাহ পাকের সৃষ্টি জীব সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কিয়ামতের দিনে এত কঠিন দিন হবে, সূর্যটা আমাদের লক্ষ লক্ষ মাইল দূরে, কোটি কোটি মাইল দূরে। সেদিনে আমাদের এক মাইল দূরেও থাকবে না। আমরা একটা সূর্যের মুখ আছে এখন বর্তমান, আমরা তাই তাপ সহ্য করতে পারি না। কিয়ামতের দিনে এগারোটি সূর্যের মুখ হবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। সেই কঠিন মুসিবতের সময় আমাদের কেউ কারুর হবে না। আমরা যে দুনিয়া দুনিয়া করছি, আমাদের দুনিয়া সন্তান সন্তাদি, বাপ মা ছেলে মেয়ে কেউ কারুর হবে না। আমাদের সব থেকে আপনজন পরিজন আমাদের বিবি সাহেবা, সেও হবে না। সেই কঠিন মুসিবতের সময় আমার রাসূলুল্লাহ আমাদের জন্য ইয়া হাবলি উম্মতি উম্মতি করবে। এখনো সময় আছে, আমার রাসূলুল্লাহকে আঁকড়ে ধরুন, আল্লাহকে ভয় করুন, ফিরে আসি। আমরা আমরা ভালো কাজ করি, আমরা মনে করি আমাদের মৃত্যুটা অনেক অনেক দূরে। না, আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলছে তোমরা মৃত্যুকে সর্বসময় কাছে মনে করো, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যুর যখন সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, আমাদের নির্দিষ্ট।
কেউ যদি বলে আমার রাসূলুল্লাহ মারা গিয়েছে, আমি ওমর ফারুক তার নাঙ্গা তরোয়াল দিয়ে গিয়ে তার ঘর আর গর্দানটাকে আলাদা করে দেব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার রাসূলুল্লাহকে বড্ড ভালোবাসতেন, আমার রাসূলুল্লাহকে প্যার করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওপর থেকে ডেকে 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 বলে, ও ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমার রাসূলুল্লাহর মাথার দিকের কাফনের কাফনটা সরিয়ে দাও, আমার রাসূলুল্লাহর মাথার দিকের কাফনের কাফনটা সরিয়ে দাও। একটা বারের মতো আমার রাসূলুল্লাহর জনমের মতন দেখলে, আমার রাসূলুল্লাহ একটা বারের মতন দেখলে, যেই না সরিয়ে দিলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখ পড়ে গেল, আমার রাসূলুল্লাহ দুই চোখে দুই কোণে যেন বিন্দু বিন্দু পরিমাণ পানি জমে আছে। আল্লাহ নবীর আল্লাহ নবীর ঠোঁটটা যেন বিড়বিড় বিড়বিড় করছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরতে আব্বাসকে বললেন, ও ভাই আব্বাস, আমার রাসূলুল্লাহর ঠোঁটটা যেন বিড়বিড় বিড়বিড় করছে, আমার রাসূলুল্লাহ যেন কি বলছে কবরে শুয়ে শুয়ে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার রাসূলুল্লাহর জবানের কাছে গিয়ে নিজের কানটা ঠেকিয়ে দেখলেন, আমার রাসূলুল্লাহ কবরের মাটিতে শুয়ে শুয়ে গে ইয়া বলে গে উম্মতি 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 বলে কাঁদছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ দুনিয়া জমিনে যতদিন থাকলেন, আমার রাসূলুল্লাহ আমাদের জন্য গো ইয়া বলি উম্মতি উম্মতি বলে গেলেন, উম্মতি চিন্তা করে গেলেন। আমার রাসূলুল্লাহ কবরের মাটিতে শুয়ে শুয়ে আমার রাসূলুল্লাহ আমাদের কথা চিন্তা করছে।
আহ, কি নবী আমরা পেলাম, কি নেতা আমরা পেলাম। কবরের মাটিতে শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মাতি উম্মাতি বলছে। আহ।